বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একদম সহজ উপায়ে প্যান্ট কাট সালোয়ার সেলাই করে নেবেন। এখানে আমি খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি, তো বলবো যে ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো এখানে দুইটা পার্ট আছে, দুইটা পার্ট থেকে এখানে আমি একটা পার্ট নিয়ে নিয়েছি। তো একটা পার্টে যেহেতু হচ্ছে সাইডের দিকে কাটা আছে, সেই সাইডের দিকের কাটাটা প্রথমে আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে আমি একদম পায়ে যে মহড়া, সেই মহড়া থেকে উপর পর্যন্ত সেলাই করে নিব। তো নিচ থেকে খুব ভালো করে আপনাদের ধরে নিতে হবে এবং যতটুকু পরিমাণ এক্সট্রা আছে এই এক্সট্রা অংশটা খুব বাদ রেখে বাকি অংশটুকু আমাদের সেলাই করে দিতে হবে, ঠিক আছে? তো এখানে খুব আস্তে আস্তে করে আমি সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে উপর পর্যন্ত সেলাই করে দেওয়ার পরে আমি অপোজিট যে আরেকটা পার্ট আছে ওই আরেকটা পার্টও ভিতরের দিকে এখানে সুন্দর করে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখন আমি উপর থেকে নিচ পর্যন্ত সেলাই করে দিব। তো উপর থেকে এভাবে করে সুন্দর করে ধরে নিতে হবে এবং সমান করে ধরে নিয়ে এখানে আপনাদের সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখন আমি ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা সেলাই করলাম, মানে সেলাইটা শেষ করলাম। তো এখানে আমি সুতাটা কেটে নিচ্ছিলাম। তো এভাবে করে সেলাই করার পর এখন খেয়াল করবেন এই যে এখানে যে সেলাইটা করে দিয়েছি সেই সেলাই বরাবর এখানে আমাদের সোজা সাইডে আমি একটা সেলাই করে নিব, ঠিক আছে? তো এখানে আমি সোজা সাইড করে নিচ্ছি এবং এখানে এক্সট্রা পোর্শনগুলো যেদিকে সেই দিকে আমি হচ্ছে এখানে একটা চাপ সেলাই বসিয়ে দিব। তো এখানে আমি একদম উপর থেকে নিচ পর্যন্ত চাপ সেলাইটা বসিয়ে দিচ্ছি। তো এখানে একটা পার্ট মানে যেভাবে করে সেলাই করছি অপোজিট যে আরেকটা পার্টটা ওই একইভাবে কিন্তু আমাদের সেলাই করে নিতে হবে। তো একদম নিচ পর্যন্ত সেলাই করার পর এখানে এক কাজ করব, সেটা হচ্ছে এখানে আমি ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে এখানে যে সেলাইটা করে নিয়েছি সেই সেলাইয়ের পাশে আমি হচ্ছে 2 পয়েন্ট পাশে এখানে আমি আরও একটা সেলাই করে দিব, ঠিক আছে? তো এখানে যদি আপনারা একটা সেলাই করে নেন তাহলে আপনাদের কিন্তু এই যে সেলাইটি যে আছে সেই সেলাইটার সাইড বরাবর ঘেঁষে আপনাদের সেলাইটা করে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি ডাবল মানে দুইটা সেলাই করে দিচ্ছি, দুইটা সেলাই করে দিলে জিনিসটা একটু লুক্রেটিভ হয়। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে নিয়েছি। তো অপোজিট যে আরেকটা পার্ট ওই একইভাবে আমি এখানে সেলাই করে নিয়েছি, ঠিক আছে? তো এভাবে করে সেলাই করার পরে এখন আমি পায়ের যে মহড়াটা পায়ের মহড়াতে এভাবে করে প্রথমে একটা চিকন সেলাই করে দিয়েছি এবং এখানে যতটুকু পরিমাণ আমাদের এক্সট্রা কাপড় ততটুকু পরিমাণে এভাবে করে আমি ফোল্ড করে দিয়ে এখানে সুন্দর করে সেলাই করে দিলাম। তো এখানে এভাবে করে সেলাই করার পরে এখন খেয়াল করবেন এই যে আরেকটা যে পার্ট, এই আরেকটা পার্টও ওই একইভাবে এখানে আমি ছোট্ট করে চিকন করে একটা ফোল্ড করে দিয়েছি এবং এখানে আমি যতটুকু পরিমাণ আপনারা ফোল্ড রাখতে চান, ঠিক আছে, এখানে অনেকে 3 ইঞ্চি রাখে, অনেকে 4 ইঞ্চি রাখে, তো যতটুকু পরিমাণ আপনারা ফোল্ড রাখতে চান এভাবে করে ফোল্ড করে দিয়ে আপনারা কিন্তু সেলাই করে নেবেন। তো এভাবে করে আমি হচ্ছে দুইটা পার্ট সেলাই করে নিয়েছি আলহামদুলিল্লাহ। তো এভাবে করে সেলাই করার পর এখন আমি ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি একদম মহড়া থেকে একদম হাই পর্যন্ত সেলাই করে নেব, ঠিক আছে। তো এখানে আমি মহড়া থেকে হাই পর্যন্ত সেলাই করে নিয়েছি এবং এখানে আমি সুন্দর করে টেনে টেনে ধরছি এবং টেনে টেনে ধরে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি ঘুরিয়ে সেলাই করে দিব। তো আপনারা যখন সালোয়ার সেলাই করবেন, যে কোনো ধরনের সালোয়ার, তখন কিন্তু আপনাদের ডাবল সেলাই করে দিতে হবে। তো এইভাবে করে সুন্দর করে ঘুরিয়ে সেলাই করে নিলাম। তো অপোজিট যে আরেকটা পার্ট, একইভাবে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা ধরে এখানে আমি মহড়া থেকে একদম হাই পর্যন্ত সেলাই করে নেব। খুব ভালো করে ধরে নিতে হবে দুইটা পার্ট খুব ভালো করে ধরে নিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সুন্দর করে সেলাই করার পর ঘুরিয়ে ওই একইভাবে এখানে আমি ডাবল সেলাই করে দিচ্ছি। আপনারা যে কোনো ধরনের সালোয়ার সেলাই করার সময় ডাবল সেলাই করে দেবেন। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে সেলাই করার পর এখন আমাদের এখানে এই যে এক্সট্রা যে পার্টটা আছে, কাপড়গুলো আছে, এখানে আমি সুতা যেন বের না হয়ে যায় এবং সালোয়ারে যেন টান ধরে না থাকে সেজন্য ছোট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি। তো এখানে ছোট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে একটা পার্টে যেভাবে করে আমি কাট বসিয়ে দিলাম, অপোজিট যে আরেকটা পার্ট এখানে একইভাবে আমি এখানে কাট বসিয়ে দিব, ঠিক আছে। তো এখানে ছোট্ট ছোট করে কাট বসিয়ে দিয়েছি এবং অপোজিট আরেকটা পোর্শনের এক্সট্রা পোর্শনটা কেটে নিয়ে এখানে আমি একইভাবে এক্সট্রা যে পোর্শনের উপরে এভাবে করে ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দিব। তো দুইটা পার্টে এভাবে করে কাট বসিয়ে দিচ্ছি, কারণ এক্সট্রা সুতাটাও বের হয়ে আসবে না এবং আপনাদের সালোয়ারটা টেনে ধরে থাকবে না, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে দুই পার্টে ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দেওয়ার পরে এখানে আমি সাইডের দিকেও সুন্দর করে সেলাই করে নিয়েছি। এখন আমি হাইটা সেলাই করে নিব। দুইটা পার্ট এভাবে করে উল্টা সাইডে ধরে নিয়েছি। এখন দুইটা পার্ট থেকে একটা একটা করে পার্ট এভাবে করে ধরে নিব এবং ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি খুব সহজভাবে হাইটা সেলাই করে নিব, ঠিক আছে। তো এভাবে করে যখন আপনারা যারা নতুন হাই সেলাই করবেন দেখবেন যে হাই সেলাই করতে আপনাদের আর প্রবলেম ফেস করতে হবে না, খুবই সহজভাবে এখানে আপনারা হাইটা সেলাই করে নিতে পারবেন।
তো এখানে এক্সট্রা যে পোর্শনগুলো, এই এক্সট্রা পোর্শনগুলো এখানে আমি হাতের সাহায্যে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়েছি ফোল্ড করে দিয়ে, এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি। খুব ভালো করে দুটা পার্ট ধরে নিতে হবে এবং এখানে যে সেলাইটা করছি খেয়াল করবেন এখানে কিন্তু আমি টেনে টেনে ধরে সেলাইটা করে নিলাম, ঠিক আছে। তো এখানে ওই একইভাবে আমাদের ঘুরিয়ে সেলাই করে দিতে হবে, কারণ একটা সেলাই করে দিলে কিন্তু সেলাইটা ছিঁড়ে যেতে পারে। তো এখানে আমি সুতা যেন বের না হয়ে আসে, যার কারণে এখানে আমি এক্সট্রা কাপড়টা এভাবে করে ফোল্ড করে দিয়ে সেলাই করে দিয়েছি। তো আপনারা চাইলে এভাবে করে সেলাই করে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, চাইলে হচ্ছে ডাবল সেলাই করে দিতে পারবেন নর্মালভাবে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি সেলাই করে দিয়ে মানে খুব সহজভাবে এখানে আমি হাইটা সেলাই করে নিলাম, ঠিক আছে। তো এভাবে করে সেলাই করার পর এখন আমাদের রাবার লাগিয়ে নিতে হবে। তো রাবার লাগিয়ে নেয়ার আগে এখানে প্রথমে আমি একটা চিকন করে ফোল্ড করে দিয়ে পুরো সার্কেলে এভাবে করে সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। এখানে আমি চিকন রাবার দিব এবং এখানে আমি তিনটা রাবার দিব। তো যখন আপনারা তিনটা রাবার দিবেন এবং আমি যে সাইজের রাবারটা নিয়েছি প্রস্থের দিকে, এই পরিমাণ রাবার নিলে আপনাদের কোমর যত হবে তাকে 3 দিয়ে ভাগ করে দিবেন এবং তার 2 ভাগ আপনারা রাবার নেবেন, না হলে কিন্তু আপনাদের রাবারটা অনেক টাইট হয়ে যাবে, ঠিক আছে। তো এভাবে করে সেলাই করে দেওয়ার পর এখানে আমাদের রাবারের জন্য 2 ইঞ্চি পরিমাণ, মানে রাবার ঘরের জন্য এখানে আমি কিন্তু 2 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছিলাম। তো 2 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। 2 ইঞ্চিতে মার্ক করে দেওয়ার পরে এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নেব। তো এখানে আমি সেলাইটা স্টার্ট করলাম ব্যাক স্টিচ দিয়ে এবং খেয়াল করবেন এখানে আমি হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি পরিমাণ আপনারা কাপড় ধরে নেবেন, মানে স্পেস দিয়ে নেবেন, কাপড়ে সেলাই করা যাবে না, ঠিক আছে। এইখান দিয়ে কিন্তু আমাদের রাবারটা ঢুকিয়ে নিতে হবে। তো এখানে আমি সেফটি পিন দিয়ে রাবারটা ঢুকিয়ে নিব। তো এখানে রাবার ঘর এভাবে করে তৈরি করার পরে এখানে যেহেতু আমি তিনটা রাবার দিব, তো উপরের দিকে ওই একইভাবে আমাদের কিন্তু তিনটা ঘর তৈরি করে নিতে হবে। তো এখানে আমি উপরের দিকে ধরে নিব এবং একইভাবে সেলাই করে নিব। তো খেয়াল করবেন এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আমি তিনটা ঘর যেন সমান হয় সেই বরাবর ধরে নিয়ে এখানে আমি সেলাই করে নিব। তো এভাবে করে প্রথমে একটা সেলাই করে নিচ্ছি এবং এখানে আমাদের আরেকটা সেলাই করে দিতে হবে এভাবে করে, যাতে করে এখানে রাবারের জন্য তিনটা ঘর তৈরি হয়ে যায়। তো এভাবে করে কিন্তু চিকন রাবার লাগিয়ে নিতে হয়, আপনারা চাইলে দুইটা রাবারও লাগিয়ে নিতে পারেন। তো আমি এখানে তিনটা রাবার লাগিয়ে নিয়েছি। তো একইভাবে আমি আরেকটা ঘর তৈরি করার জন্য এখানে সেলাই করে দিচ্ছি ওই সেম প্রসেসে।
তো ব্যাক স্টিচ দিয়ে এখানে আমি সেলাইটা শেষ করলাম, যাতে করে এক্সট্রা সুতাগুলো বের না হয়ে আসে, ঠিক আছে। তো এই যে ফাঁকা অংশ দেখতে পাচ্ছেন, এখানে ফাঁকা অংশ দিয়ে এখানে আমি সেফটি পিন দিয়ে রাবার ঢুকিয়ে নিব। তো এখানে আমি এভাবে করে রাবারটাকে ঢুকিয়ে দিয়েছি এবং ঢুকিয়ে দিয়ে প্রথমে উপরের যে ঘরটা সেই উপরের ঘর বরাবর এখানে আমি সুন্দর করে ভিতরের দিকে সেফটি পিন দিয়ে রাবারটাকে ঢুকিয়ে নিচ্ছি। তো সেফটি পিন দিয়ে এভাবে করে ঢুকিয়ে নেওয়ার পর এই যে ফাঁকা যে স্পেসটা আছে এই স্পেস দিয়ে আমি এখানে রাবারটা বের করে নিচ্ছি। তো এখানে আমি রাবারটা সেলাই করে নিলাম। এখানে রাবারটা যখন সেলাই করবেন কয়েকটা সেলাই করে দিবেন, ঠিক আছে। তো এখানে আমি সুন্দর করে রাবারটা ঢুকিয়ে নিয়েছি ভিতরের দিকে এবং একইভাবে সেকেন্ড যে ঘরটা সেই সেকেন্ড ঘরেও কিন্তু মিডিল যে ঘরটা সেই মিডিল ঘরেও এখানে আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি। একইভাবে সুন্দর করে রাবারটাকে খুব ভালো করে সেলাই করে নিলাম, যাতে করে রাবারটা ছিঁড়ে না যায় এবং টেনে টেনে এখানে সুন্দর করে আমি হচ্ছে রাবারটাকে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়েছি। ওই একই প্রসেসে আমি আরেকটা যে রাবার আছে ওই একইভাবে আমি রাবারটাকে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এখানে আমি রাবারটা বের করে নিলাম এবং এখানে আমি বেশ কয়েকটা সেলাই করে দিচ্ছি যাতে করে রাবারটা ছিঁড়ে না যায়। তো এভাবে করে ভিতরের দিকে আমি রাবারটা ঢুকিয়ে নিয়েছি এবং খুব সহজভাবে এখানে দেখেন এখানে যে ফাঁকাটা আছে এই ফাঁকাটা দিয়ে আমি রাবারটা ঢুকিয়ে নিয়েছি। এবং এখানে আপনারা যদি চান তাহলে এখানে এতটুকু পরিমাণ কাপড় আপনারা সেলাই নাও করতে পারেন, কারণ এখানে যদি আপনাদের রাবারটা টাইট হয়ে যায় বা ঢিল হয়ে যায় এখান থেকে রাবারটা বের করে আপনারা কিন্তু সুন্দর করে রাবারটা টাইট বা ঢিল করে নিতে পারেন, মানে জোড়া দিয়ে ঢিল করে নিতে পারেন, ঠিক আছে। তো এখানে আমি খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা একদম সহজ উপায়ে প্যান্ট কাট সালোয়ার সেলাই করে নেবেন, ঠিক আছে। তো এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি, A to Z আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো প্যান্ট কাট সালোয়ার তৈরি করার আরও অনেক নিয়ম আছে, এই অনেকগুলো নিয়মের মধ্যে এটা একটা নিয়ম। তো এখানে আমি চিকন রাবার লাগিয়ে নিয়েছি। তো ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকতে পারেন। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।